চার আনার সিপিএম এর মানে উল্টি নাক টিপলে দুধ বেরোয় এখনো তাদের যা সংস্কৃতি মহিলাদের দিকে বের করে ফেসবুকে পোস্ট দিচ্ছে এই তো সিপিএম এর কালচার পরিষ্কার কথা এদের শাস্তি এরা জানোয়ার পিঠে চামড়া তুলে দেওয়া উচিত কিন্তু আইনের শাসন আইনে চলতে হবে ফলে আমরা পুলিশকে আমরা অনুরোধ করছি যে আপনারা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন অপরাজিতা বিল তো ওরা এখনও স্যাংশন করেনি অনুমোদন দেয়নি ফলে এখন যেটা রয়েছে এমনভাবে করুন যাতে সর্বোচ্চ শাস্তির মধ্যে দিয়ে হয় থাক যতদিন সম্ভব বন্দি অবস্থায় এই সব জানোয়ারকে সমাজে ছেড়ে রাখা যায় না যাবে না তৃণমূল কংগ্রেস বলছে এটা পাশাপাশি আমরা বলবো যে বিজেপি সিপিএম কংগ্রেস এদের এই বিষয়ে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই সিপিএম আপনারা জানতেন আপনাদের নেতা মন্ত্রীরা কি কি ঘটনা ঘটিয়েছেন এটা ছেলে খুব খারাপ কাজ করেছে কিন্তু সেই যে খারাপ কাজটা করছে সেটা আগে বুঝবেন কি করে তাহলে সুশান্ত ঘোষের সঙ্গে যার যার ভিডিও আছে যার যার ছবি আছে সুশান্ত ঘোষের যে ভিডিও বেরিয়েছে তাহলে সেই অপরাধে বিমান বসু দোষী যদি সুশান্ত ঘোষ তার সঙ্গে বিমান ছবি থেকে থাকে তৃণমূলকে যখন বসের আপনারা বলবেন অমুকের সঙ্গে ছবি ছিল সে যদি দোষী হয় তাহলে সুশান্ত ঘোষ আর বংশগোপাল চৌধুরীরা যা যা করেছেন বসু কি তাই তাই করেন বিজেপির নেতা ব্রিজভূষণ এমপি সোনার মেয়েদের শ্লোতাহানি করেছে অন্য জায়গায় একাধিক ক্রিমিনাল যারা করেছে প্রজ্জ্বল তাদের দেখা যাচ্ছে বিজেপির প্রথম সারির নেতা মন্ত্রীদের সঙ্গে ফলে তৃণমূলের ছবি দিয়ে যদি বলেন একটা রাজনীতির প্ল্যাটফর্ম তৃণমূলের মতো একটা মাস বেস্ট পার্টি সেখানে নেতারা যাচ্ছেন বা নেতাদের কাছে যারা দেখা করতে আসছেন কেউ ছবি তুলছেন তাই দিয়ে যদি তৃণমূলকে আঙুল তুলতে হয় তাহলে সুশান্ত ঘোষের খাটের জন্য বিমান বসুকে আঙুল তাই যদি হয় তাহলে প্রজ্জ্বল আর বীজভূষণের জন্য নরেন্দ্র মোদী অমিত শাহ জেপি নাড্ডার দিকে আঙুল তুলতে হবে এখানে যে ঘটনা ঘটেছে মেয়েটির পাশে আমরা সবাই আছি পুলিশ আছে সরকার আছে একে একদিন এক মিনিট এক সেকেন্ডের জন্য উই ওয়ান জাস্টিস আই নিড জাস্টিস আই ওয়ান জাস্টিস বলতে হয়নি তার আগে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে পুলিশের অ্যাকশন শুরু হয়ে গিয়েছে কিন্তু সোনার মেয়েরা দিনের পর দিন দিল্লির রাস্তায় বসেছিল সাক্ষী মালিক এবং তার সহকর্মীরা সহযোদ্ধারা যে ব্রিজভূষণ বিজেপির এমপি দিনের পর দিন আমাদের শ্লীলতাহানি করেছে ন্যায় বিচার দেয়নি অমিত শাহর পুলিশ মেরে তুলে দিয়েছিল ওখান থেকে এরা আজকে বড় বড় কথা বলবে যে সিপিএম জমানা নারী নির্যাতন গণধর্ষণ গণহত্যা আনন্দমার্গী সন্ন্যাসী দুজনকে যেভাবে বিজন সেতুর উপর মারা হয়েছে তাপসী মালিক ধর্ষণ করে হত্যা যেগুলো পরপর করা হয়েছে সেগুলো তো আমরা জানি তারপরে তাদের উত্তর আজ বড় বড় কথা বলবেন বিজেপি আমি অনুরোধ করব আমাদের ভিডিও সেকশনকে পুলিশ যদি এই অভিযোগে ঠিক করেছে বেশ করেছে পুলিশ তুলে এনেছে যে জানোয়ারগুলো এগুলো করেছে তুলে এনেছে সেই সিপিএম অনিতা দেওয়ান থেকে শুরু করে তাপসী মালিক যখন ক্ষমতায় ছিল আর যখন শূন্য তখন সুশান্তর খাট আর বংশ এস এস সেই সিপিএম জ্ঞান দেবে সেই সিপিএম কথা বলবে চা সিপিএমের মানে উঠতি নাক টিপলে দুধ বেরোয় এখনও তাদের যা সংস্কৃতি মহিলাদের দিকে বের করে ফেসবুকে পোস্ট দিচ্ছে এই তো সিপিএমের কালচার